Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuhu। আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে পঞ্চম ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখব হচ্ছে আলিফ, মিম, ত, জ। মাঝখান থেকে মাঝখান থেকে হরফগুলো আনলাম। আরবি হরফের প্রথম হরফ ছিল আলিফ, তারপরে সেই হরফগুলো এখন আনলাম, কারণ হচ্ছে এই চারটা হরফ লিখতে অনেকটা একটার একটার প্রয়োজন পড়ে। যেমন আমরা যদি আজকে আলিফটা দেখি, আলিফটা বলতে একটা দাগ শুধু, এটাকে বলা হয় আলিফ। সোজা একটা দাগ দেবো, এটাই আলিফ। আলিফ আপনারা সহজে চিনবেন, একটা দাগ দিলাম। আলিফ লেখার জন্য ওরকমভাবে কোনো ভোগান্তি পেতে হয় না, শুধু লিখলাম, দাগ দিলাম, এটাই আলিফ। তো আমরা শিখলাম এই সোজা দাগটাকেই আলিফ বলে, আলিফ। এখন আমরা যদি মিমটাকে খেয়াল করি, সদ লিখেছিলাম না আমরা, সদ, এই সদের মাথা দিয়েই আমরা মিম লিখব। এই যে সদের মাথাটা আর এই যে একটা আলিফ, আলিফ লাগিয়ে দিলাম, সদের মাথা আর এই একটা আলিফ, এটাকে বলা হয় মিম। তাহলে সদের মাথার সাথে যদি আমি একটা টান দিয়ে দিই, নিচে আলিফ দিয়ে দিই, তাহলে এটা মিম হয়ে গেল। সদের মাথার সাথে একটি আলিফ দিয়ে দিলে মিম হয়ে যায়। তাহলে এই যে আলিফ, সদের মাথার সাথে একটি আলিফ দিয়ে দিলে হয়ে যায় মিম। তাহলে লিখলাম আলিফ মিম, সদের মাথার সাথে একটি আলিফ লাগিয়ে দিলে মিম। এখন ওই সদের মাথা দিয়েই শিখব। এই যে সদের মাথা ছিল, সদটা কিন্তু দেখতে এই যে এটা হচ্ছে সদ, এই যে সদের মাথা লিখলাম। এখন সদের মাথার সাথে যদি আমি একটি আলিফ লাগিয়ে দিই, আলিফ লিখে দিই, তাহলে হয়ে যায় ত। একদম সহজ। সদের মাথার সাথে আমি যদি একটি আলিফ লাগিয়ে দিই তাহলে হয়ে যায় ত। তাহলে আলিফ, আলিফ দিয়ে আমরা বানালাম মিম এবং আলিফ দিয়ে বানালাম ত। সদের মাথার সাথে একটি আলিফ দিয়ে দিলে ত। মিমের ক্ষেত্রে সদের মাথার সাথে নিচে একটা আলিফ লাগিয়ে দিলাম, মিম হয়ে গেল। ত এর ক্ষেত্রে সদের মাথার সাথে একটা আলিফ লাগিয়ে দিলাম, উপরে ত হয়ে গেল। এখন ত থেকে জ বানাবো। ত থেকে জ বানাতে ত এর উপর একটি নোক্তা দিয়ে দিলেই হয়ে যায় জ। ত এর উপর একটি নোক্তা দিয়ে দিলে হয়ে যায় জ। তাহলে ত খালি আর জ এর উপরে একটি নোক্তা। আমি যদি জ এর নোক্তাটা মুছে দিই তাহলে এটা হয়ে যাবে আবার ত। আবার শুরু থেকে বলছি, আলিফ একটা দাগের নাম, এই যে একটা দাগ দিলাম সোজা, এটাই আলিফ। আলিফ সবসময় খালি, আলিফে কোথাও নোক্তা নেই। এখন যে আমরা সদ পড়েছিলাম গত ক্লাসে, সেই সদের মাথার সাথে যদি আমি একটি আলিফ লাগিয়ে দিই, যে আলিফ লাগিয়ে দিলাম, হয়ে গেল মিম। সদের মাথার সাথে আলিফ লাগিয়ে দিলে হয়ে গেল মিম। এখন আমি যদি সদের মাথা লিখি, সদের মাথার সাথে আমি যদি আরেকটা আলিফ লাগিয়ে দিই তাহলে হয়ে যায় ত। সদের মাথার সাথে একটি আলিফ লাগিয়ে দিলে হয়ে যায় ত। এখন আমরা আরেকটি ত লিখলাম, সদের মাথার সাথে আলিফ লাগিয়ে দিলাম, ত হলো। তয়ের উপরে যদি একটি ফোঁটা দিয়ে দিই তাহলে হয়ে যায় জ। তয়ের উপরে একটি ফোঁটা দিলে জ, আর জয়ের এই ফোঁটাটা মুছে দিলাম, হয়ে গেল ত। তাহলে আমরা আজকে শিখলাম আলিফ, মিম, ত, আর তয়ের উপরে একটি ফোঁটা দিলে জ। আলিফ, মিম, ত, জ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।